নির্মলবাবু আপনি শুনলেন, বিনীত গোয়েল ওদেরকে বলেছেন উনি বারো তারিখের ঘটনার জন্য ব্যর্থতা স্বীকার করছেন, উনি চোদ্দ তারিখের জন্য স্বীকার করছেন, সেটা উনি আগেও করেছেন আমার প্রশ্নের উত্তরে, যাই হোক করছেন, এবং তারপরে বলছেন কিন্তু আমি বিশ্বাস করি আমি আমার কাজ সন্তুষ্টির সঙ্গে করতে পেরেছি, যদি আমার উপরওয়ালারা মনে করেন আমি তাদের সন্তুষ্ট করতে পারিনি আমার কাজের মাধ্যমে, তাহলে তারা বললে আমি সরে যাব। অর্থাৎ অর্থাৎ আমি কি তাহলে ধরে নেব নির্মলাবাবু, আমি কোনো কোনো প্যাঁচে যাচ্ছি না, স্পষ্ট করে বলছি, বিনীত গোয়েলের বারো তারিখের এবং চোদ্দ তারিখের এই ব্যর্থতাটাই উপরওয়ালাদের কাম্য ছিল, তাই এই ব্যর্থতার পরও তিনি উপরওয়ালা তার উপর সন্তুষ্ট না, সন্তুষ্ট হয়েছে জন্য, মানে উনি ব্যর্থ হন এটাই চেয়েছিল উপরওয়ালা।
বা পরিকল্পিত ছিল।
অনির্বাণবাবু, আমি আপনার প্রশ্নের উত্তরটা দেবো, আমাকে একটু সময় দেবেন।
হুম
তার কারণ হচ্ছে যে দেখুন, আমি তো লং মার্চে পার্টিসিপেট করিনি, আমি বিয়াল্লিশের আন্দোলনও দেখিনি, এমনকি আমি নভেম্বর রেভলিউশনে দেখিনি সোভিয়েত রাশিয়া।
হুম হুম হুম
কিন্তু কালকে আমি যা দেখেছি, আমি প্রথমে সেই পার্টটা বলছি। আপনি যে প্রশ্নটা করছেন এটা হচ্ছে একদম সোশ্যাল পোস্টমর্টেমের পার্ট।
হুম
সোশ্যাল পোস্টমর্টেমের পার্টে আসার আগে দেবস্মিতারা, আমি ও আমার থেকে অনেক ছোটো তাই জন্য বলছি, দেবস্মিতারা যে মুভমেন্টটা করছে সেই মুভমেন্টটা নিয়ে আমার কিছু কথা আছে। প্রথম কথা হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়ের যে অ্যাপ্রোচটা, এই অ্যাপ্রোচটা দুটো জিনিস তৈরি করেছে এবং সেটা খুব অস্বাস্থ্যকর। সেটা কি? একটা হচ্ছে বিশ্বাস আর একটা হচ্ছে অবিশ্বাস। প্যারালালি দুটো তৈরি হয়ে গেছে।
হুম
শুধু যদি বিশ্বাস থাকতো তাহলে সেটা স্বাস্থ্যকর হতো। যে মুভমেন্টটা ওনারা করছেন, দেবস্মিতারা করছেন, সেটা বিশ্বাসের মুভমেন্ট। সে মুভমেন্টটা কি? যে অভয়া বিচার পাবে, আমার মেয়ে বিচার পাবে। আপনি জানেন আমি কখনো ওর, আমি সবসময় ওকে আমার মেয়ে বলি, আমার কন্যা বলে আমি সম্বোধন করি।
ঠিক,
আমার মেয়ে বিচার পাবে, এটা হচ্ছে বিশ্বাস। অবিশ্বাসটা কি? মমতার বিরুদ্ধে, যে এই বিচারের প্রক্রিয়াটা মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার আটকে দেবে, কিছুতেই এগোতে দেবে না।
এই C I S F কে অসহযোগিতা তার একটা প্রমাণ।
একটা প্রমাণ, এরকম অনেকগুলো প্রমাণ আছে। তার কারণ আপনি যদি চার্ট করেন, এইবার আপনার পোস্টমর্টেমের পার্টে আসে, আপনারা যেগুলো কাটাছেঁড়া করছেন, প্রত্যেকটা স্টেপে একটা করে লুপহোল আছে। চোদ্দই আগস্টের রাত দখলের পর থেকে যে ভ্যান্ডালিজম হয়েছে, যা যা স্টেপ নেওয়া হয়েছে, মমতা বন্দ্যোপাধ্যায় যা যা বলেছেন, তার প্রত্যেকটা যদি আমি কাটাছেঁড়া করি, আজকে একটা জায়গাতে আমায় পৌঁছতে হবে। মমতা বন্দ্যোপাধ্যায় কি বলেছেন? এই কেসে আমার কোনো লেনা দেনা নেই।
হুম
কার আছে?
বিনীত গোয়েল কালকে কি বলেছেন আমি সুতো দুটো বেঁধে দিচ্ছি, আপনি পোস্টমর্টেম চেয়েছিলেন তাই বলছি।
হুম
বিনীত গোয়েল বলেছেন ওপর থেকে ইনস্ট্রাকশন এলে আমি রিজাইন করব, ওদেরকে বলেছি, তা না হলে আমি করছি না।
হুম যিনি জানেন যে তার পুলিশ ব্যর্থ, স্বীকার করছেন নিজে, ওদের কাছে স্বীকার করেছেন।
তাতে কিছু এসে যায় না। ওটা যে ব্যর্থতাটার কথা আপনারা বলছেন না, এই ব্যর্থতাটা ওটা হচ্ছে ওদের স্ট্র্যাটেজি, স্বীকার করে নেওয়া।
হুম
যেটা আপনাদের ধরতে হবে সেটা হচ্ছে যেখানে চাতুরিটা আছে, ছলটা আছে, যে ওপর থেকে ইনস্ট্রাকশন এলে আমি রিজাইন করব, মানে কোনো কাজটাই আমি করিনি, আমি যদি আজকে রিজাইন করি তাহলে নৈতিক দায়িত্বটা আমার হয়ে যাবে, ওপর থেকে আমাকে সরিয়ে দিক।
হুম
কার কথায় করেছে? লেনা দেনা মমতা বন্দ্যোপাধ্যায়ের নেই, কার আছে?
হুম হুম
এইটাই তো প্রশ্ন। যে লুপহোলসগুলো তৈরি করা হয়েছে কে তৈরি করেছেন? এইবার সেই বোকার মতো যে প্রশ্নটা সবাই করছে, মমতা বন্দ্যোপাধ্যায় কাকে সেভ করতে চাইছেন, ওটা এখানে আমি উজ্জ্ব রাখলাম, আপনারা কিছুদিন বাদেই বুঝতে পারবেন কাকে সেভ করতে চাইছেন, কার ইনস্ট্রাকশনে সেদিন ভ্যান্ডালিজম হয়েছিল।
আরেকটা, আপনি সেদিনের কথা বলছেন তো, আরেকটা হারমাদি হামলার আশঙ্কা আছে কিনা বলুন।
আরও আরও একটা শুনুন, আমি আপনাকে বলছি, একটা সরকার চলছে, আমার যেটা মনে হয়েছে এটা হচ্ছে কালা এবং কানার সরকার, অন্ধ এবং বধির সেজে গেছে। মমতা বন্দ্যোপাধ্যায় যে জিনিসটা কালকে অ্যাসেম্বলিতে দাঁড়িয়ে বলেছেন, এই প্যাকেজিং অফ লজ, এটা পিওর একটা ড্রামা, যার জন্য সর্বভারতীয় একটা একটি সংবাদপত্র আজকে লিখতে বাধ্য হয়েছে দিদিজ ড্রামা।
হুম ইয়েস।
এবং সেখানে যে কথাটা আমরা ইউজ করে থাকি, নস্টালজিয়া অফ আউটরেজ, এটা মমতা বন্দ্যোপাধ্যায় বুঝবেন না, অত দূর ওর হাত নেই।
আচ্ছা যা আচ্ছা আচ্ছা আপনি তো বলছেন যে আপনি তো বলছেন আপনার মেয়ে, আমি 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 এই স্ক্রিনে যে
নস্টালজিয়া
পিএইচডি, আপনি কি বলছেন
ছবিটা রয়েছে, স্ক্রিনে যে ছবিটা রয়েছে একবার কৌস্তভ ভাবুন তো। আচ্ছা নির্মলা বাবু, আপনি বলছেন আপনার মেয়ে, আপনার যদি কন্যা সমা হয় অভয়া, তাহলে মমতা বন্দ্যোপাধ্যায়ের কি?
আমাকে আমাকে শেষ করতে
আচ্ছা, যার যার কন্যা বিয়োগ হয়েছে বা যিনি কন্যা বিয়োগের সমান অনুভূতি স্বীকার করছেন, হৃদয়ে আছে, তিনি হাজার হাজার ইনস্টিগেশন, আমি ধরে নিচ্ছি বিজেপির বেঞ্চ থেকে ভয়ঙ্কর ইনস্টিগেশন ছিল, ধরে নিচ্ছি, তিনি এটা করতে পারবেন বিধানসভায় দাঁড়িয়ে? গতকাল এটা করতে পারবেন?
আমায় বলতে দেবেন, আমি কিন্তু শেষ করিনি এখন।
অ্যাপলিটিক্যাল প্রোগ্রামকে উনি বলছেন বামরাম, মানে কি? সন্দীপ ঘোষ পাড়া তো খাম,
হুম, বলুন নির্মলবাবু বলুন।
না, সেটা হচ্ছে যে এই যে nostalgia of outrage, nostalgia of আউটরেজের বাংলাটা কি?
তাই বলছেন।
স্মৃতি বিধুর বিক্ষোভ, মানুষের বিরুদ্ধে মানুষের যে ক্ষোভটা ওর প্রতি, মিসট্রাস্ট কিংবা ডিস্ট্রাস্ট ওর অ্যাক্টিভিটির ওপরে, ইমিডিয়েট অ্যাক্টিভিটির ওপর, সেই অ্যাক্টিভিটির যে একটা নস্টালজিক আউটরেজ রয়েছে, এর একটা ইতিহাস আছে।
হুম
এই নস্টালজিয়াটা মানুষকে আজকে ঠেলছে। আমি কালকে দেখেছি রাস্তায় যা দেখেছি, অন্তত আমি তো সাতচল্লিশের স্বাধীনতা দেখিনি, যারা দেখেছেন তাদের কয়েকজনের সঙ্গে আজ সকালে আমার দেখা হয়েছে, বয়স হয়ে গেছে, তারা বলেছে সেই সময় প্রভাত ফেরির গান থেকে সান্ধ্য সঙ্গীত সমস্ত কিছু হয়েছিল, মানুষ, সমস্ত ভারতবর্ষের মানুষ রাস্তায় নেমে এসেছিল।
হুম হুম
কালকে পশ্চিমবঙ্গের বহু মানুষ নেমে এসেছে। তারপরেও যে কোয়েশ্চেনটা উঠছে, যেটা খুব দুর্ভাগ্যজনক কোয়েশ্চেন, সেটা হচ্ছে কনসিকোয়েন্সটা কি?
হুম
কোনো আন্দোলনে কোনো কনসিকোয়েন্স হয় না, আন্দোলনটা ডেভেলপ করতে থাকে এবং প্রতিদিন সেটা ডেভেলপ করছে।
হুম
যার জন্য আমি প্রথম থেকে, ফার্স্ট থেকে আপনি জানেন খুব ভালো করে, আমি একদম দেবস্মিতাদের সঙ্গে বারবার বলেছি, পতাকা ছাড়ুন, পতাকা ধরলে যে শাসকের এগেনস্টে আপনারা লড়াইয়ের চেষ্টা করছেন সেই শাসক সুযোগ পেয়ে যাবে। সব পতাকাতে, কালকে সেটা বুঝিয়ে দিয়েছেন উনি, চলে গেছেন হাতরাস উন্নাওতে, কিন্তু সমস্তটা মিথ্যে কথা।
ঠিক, হুম, কারণ উনিই চাইছেন পতাকাটা ধরতে, উনি চাইছেন পতাকাটা ধরতে।
উনি এবং না না উনি জানেন, উনি খুব ভালো করে জানেন যে উন্নাওয়ের কেস সেটেল হয়েছে, বিজেপির এমপি এখন লাইফ ইমপ্রিজনমেন্ট খাটছে, হাতরাসের কেস চলছে, কাঠুয়ার কেসে সেটেলমেন্ট হয়েছে। সব কিছু জেনে বুঝে উনি ভারত ভ্রমণে বেরিয়ে পুরো জিনিসটাকে ডাইভার্ট করে দেওয়ার চেষ্টা করছেন।
আসবো,
এই ডাইভারশনটা এই ডাইভারশনটা পলিটিক্যাল লেভেলে থাকছে। যারা অ্যাপলিটিক্যাল মুভমেন্ট করে অভয় আমার কন্যার বিচার চাইছে, আমি তাদের সঙ্গে আছি। তার কারণ একটাই, অনলি ওয়ান রিজন, এই মুভমেন্টে তারা জিততে বাধ্য। তার কারণ বৃহত্তর সমাজ এতে ইনভলভ হয়েছে। আর পলিটিক্যাল পলিটিক্যাল যে ব্যাপারগুলো আসছে, এই পলিটিক্যাল ব্যাপারগুলো যেটাতে মুশকিল হয়ে যাচ্ছে, এই ডাইলিউশনটা হচ্ছে।
অনির্বাণ, অনির্বাণ আমি ছোট্ট কথা বলি, অনির্বাণ ছোট্ট কথা, অনির্বাণ ছোট্ট
আর এই নস্টালজিয়া অফ আউটরেজ যেটা আমি আপনাকে বলছি, এই যে প্যাকেজিং অফ লজ, উনি কালকে একটা ল এনেছেন, এই এই অ্যান্টি রেপ লটা was not warranted at all.
ঠিক, আমি আসবো আসবো নির্মলবাবু। এই যে লট কৌস্তভ, মেয়েদের অভিশাপ হয়ে গেছে মমতার সরকার।
অনির্বাণ, অনির্বাণ তুমি দেখেছো না না তুমি তুমি দেখেছো ঘটনাটা, মানে কিরকম টালা থানার ওসি আর ছোটোবাবু না বড়বাবু দেখবে ওই ক্লিনচিট যেখানে দিয়েছে সেখানে দেখবে, পড়লে দেখতে পাবে। মানে ধরো আমি একটা অপরাধ করেছি, আমাকে এসে পুলিশ জিজ্ঞেস করছে আচ্ছা আপনি কি খুন করেছেন? আমি বললাম না আমি খুন করিনি। আরেকজনকে গিয়ে জিজ্ঞেস করছে আচ্ছা আপনি কি এই দুর্নীতি চাইছেন? না আমি খুন করিনি, ব্যাস কেস ক্লোজ হয়ে গেল। আমাদের কথা তো এটাই, আমাদের কথা। আচ্ছা অনির্বাণ, তোমার মনে হয় না হঠাৎ করে আজকে এই ঘটনার সময় দুম করে সিভিক ভলেন্টিয়ারদের মাইনেটা বেড়ে গেল কেন? রাজ্যে তো অনেকের মাইনে বাড়ে না, রাজ্যে তো শুধুমাত্র দেখেছিলাম মুখ্যমন্ত্রীর মাইনে বাড়ে। বুদ্ধদেব ভট্টাচার্য যেদিন রিটায়ার করলেন সাড়ে সাত হাজার টাকা মাইনে ছিল, আর ওনার মাইনে প্রায় দু লক্ষ টাকার কাছাকাছি।
আপাতত ছাত্রছাত্রীদের দশ হাজার টাকা দেওয়া বন্ধ ল্যাপটপের জন্য।
তো আমি বলছি হঠাৎ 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 এই সময় হঠাৎ কেন? মানে আমি মানে মানে সঞ্জয়ের মতো ক্রিমিনাল, আমি জানি না শুধু সঞ্জয় ঘটনার সাথে কোনোভাবেই জড়িত না, আরও অনেকে জড়িত, কিন্তু আমি বলছি যে সঞ্জয়ের একজন সিভিক ভলেন্টিয়ার সামনে এসে গেল বলে বাকি সিভিক ভলেন্টিয়ারদের যাতে বিক্ষোভ না হয় তার জন্য বেড়ে গেল, আমি বুঝতে পারছি না। এক নম্বর কথা। দু নম্বর কথা আমার, we want justice. আমি বলছি we want justice. হ্যাঁ আচ্ছা, আমি তো দেবস্মিতাদের কুর্নিশ জানাচ্ছি, কুর্নিশ জানাচ্ছি। হ্যাঁ হোক না, পলিটিক্যাল ওয়েতে আন্দোলন হোক না, কী অসুবিধা আছে? আমাদের মতো নন সিপিআইএম বা নন বিজেপির নেতারা নাই বা গেলেন, ওরাই পারবে, নিশ্চিতভাবেই পারবে। ওরা যা করেছে স্যালুট করার মতো, স্যালুট স্যালুট করার মতো।
ওরা পেরেছেন তো, করেছেন তো।
কিন্তু আমি তার সাথে বলছি একটা কথা, আচ্ছা কে বিনীত গোয়েল বলো তো? কে বিনীত গোয়েল? কত বড় সে বিনীত গোয়েল? হ্যাঁ, ইন্দিরা গান্ধী এমার্জেন্সির পর জওহরলাল নেহরু ইউনিভার্সিটিতে ঢুকেছেন, সীতারাম ইয়েচুরি জওহরলাল নেহরু ইউনিভার্সিটির স্টুডেন্টস ইউনিয়নের নেতা, নির্মলতা জানবেন, সে পদত্যাগপত্র দিচ্ছেন, ইন্দিরা গান্ধী হাসি মুখে দেখছেন তাকে পদত্যাগপত্র দেওয়া হচ্ছে, আর বিনীত গোয়েল কলকাতার ডাক্তারদের সর্বশ্রেষ্ঠ মেধার ছেলে মেয়েদের রেজিগনেশনের জন্য পালিয়ে গেলেন পেছনের দরজা দিয়ে। এটা আসলে সিপিপিসি এই এই যৌথভাবে এই কাজটা করেছে এবং এদের এদের মেধা, এই সরকারের যারা মন্ত্রী নেতা তাদের এই মেধা নেই এই কাজ করার। এটা এক নম্বর কথা। দু নম্বর কথা, তিন নম্বর কথা, we want জাস্টিসে না, উইতে না, এই যে we want জাস্টিসের উইতে তৃণমূল কংগ্রেস নেই। তৃণমূল কংগ্রেস নিজেরাই নিজেদেরকে বাদ দিয়ে দিয়েছে। আচ্ছা অনির্বাণ, তুমি শুনেছো আচ্ছা তৃণমূলের কাউন্সিলর সে বলছে প্রতিবাদ করলে মহিলাদের বিকৃত ছবি দেওয়ালে টানিয়ে দেবো। What is this?
এবং তারপরে তারপরে সে ঘুরে বেড়াচ্ছে।
What is this? আচ্ছা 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 তারপর সে প্রকাশ্যে ঘুরে বেড়াচ্ছে।
এবং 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 তৃণমূল কংগ্রেসের আচ্ছা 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 কৌস্তভ, এরকম কোনো এরকম কোনো মেশিনারি ফিল্টার আছে আপনাদের, মানে আপনাদের পার্টিতে আছে কিনা জিজ্ঞেস করছি, যে এক বছরের মধ্যে এরকম একটা এরকম একটা ভয়ঙ্কর অফেন্ডার, এরকম একটা অসুস্থ, আমি আসবো, আমি অবশ্যই আসবো দেবস্মিতা আপনার কাছে, যে এক বছরের মধ্যে শুধরে যাবে এরকম কোনো ফিল্টার, মানে তৃণমূল নিশ্চয়ই জানে এক বছরের মধ্যে শুধরে যাবে, তাহলে এক বছরের জন্য সাসপেন্ড করেছে কেন?
আচ্ছা অনির্বাণ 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 একজন একজন অভিনেতা, মানে আমি বলছি যে
আছে আপনাদের পার্টিতে চৌত্রিশ বছর শাসন করছেন আছে?
আচ্ছা সাসপেন্ডটা কি মজা, শুনুন, আচ্ছা শুনুন না, সাসপেন্ডটাকে মজার দেখুন, সাসপেন্ড করলো কে, সাসপেন্ডের চিঠি দিল কে, তার তলায় কি লেখা আছে? কাকলি ঘোষ দস্তিদার। কোন কাকলি ঘোষ দস্তিদার? যে চ্যানেলে গিয়ে বললো, প্রকাশ্যে বললো যে একটা সময় নাকি, আমি বলতে লজ্জা লাগছে আমার, আমার লজ্জা লাগছে বলতে, এক সময় ডাক্তাররা নাকি কিভাবে কিভাবে বলে কিভাবে নাকি ডাক্তার হয়েছে।
না বলবেন না, মানে এরা ধর্ষিতাদের চরিত্র হনন করবার জন্য বিখ্যাত।
আমি আমি বলতে চাইছি না, আমি আমি চাইছি না বলতে।
হুম,
তৃণমূল কংগ্রেসের যে মুখের ভাষা, এটা মাফিয়াদের মুখের ভাষা, মাফিয়াদের মুখের ভাষা। আমি এর সাথে আরেকটা কথা বলবো, আমি বলছি যে we want justice বলছে না, তৃণমূল কংগ্রেসের নেতাও তাদেরকে বলছে we want justice, we want justice, মানে ভাবখানা এমন, সঞ্জয় আর সন্দীপ এরপর বেরিয়ে বলবে we want justice, তাহলে ষোলো কলা পূর্ণ হয়ে যাবে, এরকম একটা ভাব নিয়ে তৃণমূল কংগ্রেস চলছে। আমি বলছি যে আনফর্চুনেট যেটা, আমি তো প্রথমে জুনিয়র ডাক্তারদের স্যালুট জানাবো তাদের মুভমেন্টের জন্য, তারা যে মুভমেন্ট করেছে, তারা যে শিরদাঁড়াটা দিয়ে এসেছে, শিরদাঁড়াটা উপহার দিয়ে এসেছে বিনীত গোয়েলদের, এর থেকে থাপ্পড়, এটা বোধ হয় মানে এর থেকে বড় থাপ্পড় হয়তো হয় না। মানে আমাদের শাসক দল যেভাবে মারে, বিরোধীদের আঘাত করে, বাড়ি পুড়িয়ে দেয়, জ্বালিয়ে দেয়, একটা পুলিশকে একটা শিরদাঁড়া দিয়ে আসে, এর থেকে বড় থাপ্পড় তো আর হতে পারে না। এর সাথে হ্যাঁ খেয়েছে তো, খেয়েছে, স্বাভাবিক খাবে, খাবে তো পার্থ চ্যাটার্জির মতনই খাবে, কোনো অসুবিধা নেই।
না, সন্দীপ ঘোষও থাপ্পড় খেয়েছে।
ওটা খুব ভালো কাজ হয়নি অঙ্কন।
কিন্তু একটু বলে নিন, দাদা প্লিজ, দাদা প্লিজ।
সন্দীপ ঘোষ থাপ্পড় খেয়েছে, একটা কাস্টডিতে কোর্টে নিয়ে যাচ্ছে,
হ্যাঁ খুব আপনি জানি, আমি জানি সন্দীপ ঘোষের প্রতিনিধি আপনি জানি, আমি জানি,
আমি
ওটা না না ওটা খুব
আর বলবেন না,
জানি সন্দীপ ঘোষ
ভালো কাজ হয়নি।
আপনি সন্দীপ ঘোষের প্রতিনিধি জানি, আমি আমি জানি,
থাপ্পড় খেয়েছে, আপনার বুকে লেগেছে।
আমার আপত্তি না
সন্দীপ ঘোষ থাপ্পড় খেয়েছে, আপনার বুকে
বারবার বলবেন না, আপনার বুকে লাগছে আমি
আপনার,
লেগেছে, আমি বুঝতে
জানি,
না আমি বলছি যে
পেরেছি।
আমি জানি।
কাস্টডিতে যাওয়ার সময় তার একটা থাপ্পড় খাওয়াটা আমি বলছি যে
না না একদম, সন্দীপ ঘোষ থাপ্পড় খেয়েছে, ব্যথাটা আপনার বুকে লেগেছে,
আমি অনির্বাণ,
আইনের দিক দিয়ে
আমি বুঝতে
অনির্বাণ একটু থামা
এটা কিন্তু ঠিক নয়।
পেরেছি।
প্লিজ, প্লিজ থামা, আমরা জরুরি কথা বলবো।
আমি আসবো মনীশঙ্কর বাবু, আসবো আসবো।
আমার ছোটোবেলায় এক বন্ধু ছিল অনির্বাণ, মানে আমার ছোটোবেলার এক বন্ধু ছিল, তো আমরা মাঠে খেলছি, তখন আমার ছোটোবেলার বন্ধুকর বাবা মারছে, আমি গেছি কাকু মারছেন কেন? বলছে জানিস ও অঙ্কে পাঁচ পেয়েছে। আমি পাঁচ পেয়েছে বলে মারছেন কেন? বলছে ওকে যখন জিজ্ঞাসা করেছি ও অঙ্কে পাঁচ কেন পেয়েছে, তখন বলছে যে আমি তো বাবা পাঁচ পেয়েছি, আমার বন্ধু এক পেয়েছি। আপনি তৃণমূলের নেতাদের দেখুন, আরে রাজ্য নিয়ে কথা হচ্ছে, আমরা তো হাতরাসের বিরোধী বুঝলাম, কিন্তু হাতরাস বলছেন এখন দেশ ভ্রমণে বেরিয়ে পড়েছেন।
হুম
রাজ্যের মুখ্যমন্ত্রীর ভাষণ শুনেছো কালকে? অনির্বাণ, তুমি ভাষণ শুনেছো?
হ্যাঁ, তো বললাম তো তুলনামূলক সংখ্যা তত্ত্ব।
উনি উনি তো রাজ্যের মুখ্যমন্ত্রী, রাজ্যের ঘটনা ঘটেছে, উনি সন্দীপ ঘোষকে ব্যবস্থা নিতে পারলেন না, চার দিনের মধ্যে অ্যারেস্ট করতে পারলেন না। ভাবা যায় নাকি একজন ডাক্তার তার কর্মরত অবস্থায় এরকম অবস্থা হলো? আমরা তো বলছি না। রাজ্যের মুখ্যমন্ত্রী কি বলেছে? তুমি চালাও অনির্বাণ, বলেছে সঞ্জয়কে আমরা ধরে নিয়েছি ওই প্রাইম সাসপেক্ট।
হুম
আপনি জানলেন কোত্থেকে? আপনি সব জানতেন নাকি?
হুম হুম আমি আসবো,
সব জানেন, পৃথিবীর সব আপনি জানেন। আপনি মিথ্যেবাদী, উনি আপনি প্যাথোলজিক্যাল লায়ার। সরকার মিথ্যে কথা বলছে, বিনীত গোয়েলের দপ্তর মিথ্যে কথা বলছে। এই বিনীত গোয়েল কামদুনি ঘটনা ধামাচাপা দিয়েছে, এই বিনীত গোয়েল।
ঠিক,
আর কাকলি ঘোষ দস্তিদার, সে সাসপেন্ড করেছে ওকে। কাকলি ঘোষ দস্তিদার কি বলেছিলেন পার্কস্ট্রিটের ঘটনার পর?
কিন্তু
খদ্দের বলেছিলেন। এর থেকে লজ্জার কিছু হতে পারে নাকি?
কিন্তু এই এত কিছুর পর এই এত কিছুর পর অঙ্ক অঙ্কন আমি আসবো, দেবস্মিতা হাত তুলেছেন, যেটা আমি দেবস্মিতা।
মাফিয়া, মাফিয়াদের সরকার, তৃণমূলের সরকার মাফিয়াদের সরকার।